আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ভিডিও দিচ্ছি, এক উদ্যোক্তা আসছে আমার কাছে অনেকগুলো জিনিস বানিয়ে নিয়ে, তার কী কী ভুল হয়েছে দেখবে। ইউটিউব থেকে যারা জিনিস বানাচ্ছেন, ইউটিউবে বেশিরভাগ জিনিস ফল্ট, ওরা আসল তথ্য জানে না, ওরা দেয় না, ওরা পারেও না, ওরা শুধু শুধু ভিউ পাওয়ার জন্য জিনিস বানায়। এই যে দেখেন, এতটুকু গেঞ্জির জন্য কত বড় হাতা আর কত বড় গলা, দেখছেন? হবে? এটা তো আমার গলা হয়ে যায়, হবে? আর পেছনে উঠায় নাই। ইউটিউবের তথ্য অনুযায়ী সব এই যে ডিজাইন ভুল। এই প্যাটার্নটা ঠিক আছে, এই প্যাটার্নটা ঠিক আছে, প্যাটার্নের নিয়ম ঠিক আছে, কিন্তু এই জিনিসটা ভুল। ছেলে মানুষের কখনো এই ডিজাইন পরে না, ছেলে মানুষ কখনো এরকম ডিজাইন পরে না। এটা ছেলেদের গেঞ্জি, তাই না? ছেলেরা এরকম ডিজাইন পরে না। এই বেলটা হয়ে গেছে চিকন, আর এই জায়গাটা বেশি ছড়ানো। মেয়ে মেয়ে লাগে না, এটা ছেলেরা পরবে? এত বড়, এখানে কম হলেও 7 থেকে 8 ইঞ্চি, 7 ইঞ্চির মতো আছে। হ্যাঁ, প্রায় 7 ইঞ্চির মতো আছে। আবার পরলে তো তখন আরও ঢুলে যাবে, তার মানে কত বড় হবে। তার মানে ইউটিউব থেকে আপনারা সব জিনিস বানাবেন না। ইউটিউব থেকে আমাদের উদ্যোক্তা যারা আছেন তারা এই পর্যন্ত বানাবেন। এই যে ইউটিউবে ডিজাইন পছন্দ হলে এই পর্যন্ত বানায়, এখানে এসে আমাকে কল দেবেন বা নিয়ে আসবেন, আমি এখান থেকে ঠিক করে দেবো। এই পর্যন্ত ঠিক আছে, পরে বাকিটা সব ভুল। এই যে গলা দেখাচ্ছি, এটা ইউটিউব থেকে বানিয়েছে আপা। এই যে দেখেন কত বড় ভুল। এই যে এই জায়গাটা বেশি চওড়া, মানে এখানে গলা কাঁধ থেকে পড়ে যাবে, আর এখানে নাই। তো ইউটিউব থেকে আপনারা কখনোই করবেন না, ঠিক আছে? এই যে দেখেন এটা ডিজাইন, এটা ইউটিউব থেকে করছে। এই যে গলা আমাদের হবে, বড়দের হবে, কিন্তু এটা রাউন্ড ফালালে এই যে বসে না, তার মানে এটা ভুল, ঠিক আছে? এটা ইউটিউব থেকে দেখা, এই যে তিনটা সামনে হবে না এতটুকু। এখানে এই গলাটা 3 থেকে 5 বছরের বাচ্চা পড়তে পারবে, কিন্তু গলাটা হয়ে গেছে 6 মাসের বাচ্চা, ঠিক আছে? এটাও হবে না। আর একটা বড় গেঞ্জি দেখি আপা, এই যে বড়দের গেঞ্জি দিছিলাম বানাইতে আপাকে, এই যে দেখেন, এটা মেয়েদের সেমিজ লাগে না, মেয়েদের সেমিজ, মেয়েদের গলাটা এত বড় থাকে, এখান থেকে যে রাউন্ড হবে রাউন্ডটা আসে না, এখানে সম্পূর্ণ ভুল। এই যে হাতাও ভুল, এই ডিজাইন আসবে না। মেয়ে মেয়ে লাগে না, এই ডিজাইনগুলি মেয়ে মেয়ে লাগে না, আসবে না। এই পিছনের গলা এত বড় হয়, পিছনের গলা কম হলেও এতটুকু হবে, তারপর আবার এখান থেকে রাউন্ডটা you shape আসবে, you shape, হ্যাঁ এখানে রাউন্ড শেপ আসছে, এটা হবে না। আর এখানে এতটুকু সবাই করবেন, এই যে এতটুকু, এতটুকু করার পরে আপনারা সবাই যারা যাদের যাদের অর্ডার দিয়েছি সবাই নিয়ে আসবেন। এতটুকু করার পরে আমরা ঠিক করব, ঠিক আছে? সঠিকটা শিখবো, কারণ এটা হয় নাই, এটা এখন এতটুকু খুলতে হবে, ঠিক আছে? এতটুকু খুলতে হবে। তো একটা জিনিস বানিয়ে এতটুকু কষ্ট করা খোলা, তো অনেকেই খুলতে পারেন, আপনার মতো ভুল সবাই করতে পারেন, যার জন্য বলছি ভিডিও করে দেই, আপা এটা নিয়ে যাবে, ঠিক করবে। তো এই জন্য বলছি ভিডিওটা এটা হয়তো পাবো না, তাহলে এটা দিয়ে দিই ভিডিও, সবাই দেখবে। এই যে সুতা উঠে আছে, কেয়ারফুল, হ্যাঁ খুব কেয়ারফুল, এমনভাবে শুধু হাইড করবেন যেন বোঝা না যায়, আর সুচ যেন বাইরে না থাকে, ঠিক আছে? নিজে দেখতে পাচ্ছেন, দেখছেন এই জিনিসটা, এই যে সুচ বাইরে গেছে, এই সুচ বাইরে গেছে, মানুষ টাকা দিয়ে জিনিস কিনবে।
হুম।
আর এখানে কখনো এই যে দুইটা করে দেবেন না, ঠিক আছে? আবার এই যে এই জায়গাটা দেখছেন পড়ে আছে, স্কোয়ার গলা হয়েছে, বেটা স্কোয়ার গলা বেটারা পড়বে, স্কোয়ার গলা তো আমার গেঞ্জি বানাচ্ছি না, পুরুষ মানুষ গেঞ্জি পরবে। তাহলে অনলাইন থেকে যারা ইউটিউব থেকে দেখে কাজটি করেন তারা সাবধান থাকবেন, ঠিক আছে? এত কষ্ট করে বানিয়ে এখন আবার এটা খোলাটা কিন্তু খুব কষ্ট, এটা আপনার মন খারাপ হয়ে গেছে। সরি, আমি আছি তো, হ্যাঁ হ্যাঁ, টেনশন করবেন না, একটু ভালো করে শিখেন, একটু দেরি হয়।
না, না সমস্যা নাই। হ্যাঁ।
আচ্ছা, ছোট একটা বাচ্চা হওয়ার পর আশা করেন ও এখনই আপনারা কামাই করে খাওয়াবে? তো আপনারা শিখছেন নতুন, আপনারা একটু ভালো করে শিখে একটু দক্ষ হন, তারপর না কামাইয়ের চিন্তা করেন।
না, না।
তো এখনও আমরা একটা বাচ্চা হওয়ার সাথে সাথে যখন বাচ্চা নাম বাবা কামাই করে খাওয়া, তো বাচ্চা তখন ওয়া, ঠিক আছে, কারণ বোঝা যাচ্ছে যে আমি ছোটো, তো আপনার কাজও সেরকম ওয়া, তো ওরা চিন্তা করছে হ্যাঁ আমাদের ভালো করে করো, আমরা আছি তোমার সাথে, ঠিক আছে? মন খারাপ করবেন না। আপনার একটা গলা ভালো হয়েছে এটা, তো কালার কম্বিনেশনের ব্যাপারে বলছি, কালারটা ভালো হয় নাই, কারণ এইসব কালার এইগুলো হালকা কালার, হালকা কালারগুলো একটু ভারী কালারের সাথে বা আনাচে কানাচে দিয়ে একটু ফুটাই তোলা যায়। এটা দিয়ে গলা বানালে সবাই কিন্তু নেবে না, পুরন পুরন লাগে দেখতে। হ্যাঁ, এটা রাউন্ডটা ভালো আসছে, এটা রাউন্ডটা ভালো আসছে, কিন্তু পুরন পুরন লাগে কালারটা, ঠিক আছে?
আরো আরো
আর জায়গায় জায়গায় স্পট পড়ছে। এটা যদি সুতার দাগ হয়, সুতার যদি কোনো সমস্যা থাকে আপনার কাজটা স্টপ রাখবেন, করবেন না, আবার এসে দেখাবেন আবার সুতা দেওয়ার সমস্যা, আমি লাগলে সুতা ফেরত নেবো। কিন্তু আপনার কাজ করে জায়গা জায়গায় দাগ দেখে নিয়ে আসবেন, বলবেন সুতা দেওয়ার সমস্যা ছিল, এখন আমি বিক্রি করবো কীভাবে? আমাকে দিচ্ছেন বিক্রি করতে, আমি তো বিক্রি করতে পারবো না, তাহলে শুধু আপনার কষ্ট আমারও কষ্ট, আপনার লস আমারও লস, ঠিক আছে? এগুলো আমি অর্ডার হিসেবে কম দামে সেল করে দিতে হবে। এই গলাটা ভালো হলে দাম আছে 150 থেকে 200 টাকা, এখন এটাকে 50 টাকা বলবে না, তাহলে সুতার দামও তো উঠছে না, বানায় লাভ কী হয়েছে? ঠিক আছে? এই জন্য সবাই সাবধান থাকবেন। অনেকগুলো দাগ, যদি সুতার কখনো সমস্যা থাকে, আমার কাছ থেকে তো সুতা নিয়েছেন তাই না, সেই সুতা কোনো সমস্যা থাকলে আপনি ফেরত নিয়ে আসবেন যে আপা এই কাজ করছে দেখো ভিতরে ভিতরে এরকম ছেঁড়া কাটা, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে।
মন খারাপ করবেন না। তো সবাইকে বলছি সাবধান থাকবেন, ইউটিউব থেকে সব কাজ শিখবেন না, ইউটিউবে সব সঠিক তথ্য দেয় না, এখানে তেমন কোনো বিশেষজ্ঞ নাই, একমাত্র আমি ছাড়া,
<laughs>
ঠিক আছে? মানে
সত্যি সবার গলায় দেখছি আমি যে এখান থেকে মানে ইয়ার ফাঁকা রেখে তারপরে গলাটা উঠায়।
দেখছেন না, দেখছেন, আমার খুব ব্যর্থতা, মানে ব্যর্থ লাগে নিজেকে যে আমি সব ডিজাইন যদি একটা পারফেক্ট পারফেক্ট বানিয়ে টিউটোরিয়াল দিতে পারতাম, কিন্তু ওই যে টিউটোরিয়াল দিলে তো কেউ শিখতে দিবে না টাকা দিয়ে, টাকা চাইলে খাবো কি, ঠিক আছে?
হ্যাঁ। <chuckles>
এই জন্য সব কিছু জানাইতে নাই, কিন্তু ইউটিউবে এরা একটু শিখছে, 15 মিনিট দেয় নিজেকে অনেক কিছু মনে করে লাগছে, তাড়াতাড়ি গিয়ে ভিডিও দিয়ে দেয়।
ওরা তো হচ্ছে মানে বিজনেস করার ভিউর জন্য দেয়।
ওরা ভিউ পাওয়ার জন্য, ভিউ পাইয়া টাকা ইনকাম করবে, এই জন্য।
হ্যাঁ।
আমার তো ভিউ পাইয়া টাকা ইনকামের দরকার নাই, শখ আছে, ইচ্ছে আছে সবারই যে হ্যাঁ আমি ওখানে টাকা পেলে আমার ভালো লাগবে, টাকা পেলে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে, ঠিক কিন্তু আমি এমন কিছু দেখালাম যাতে এটা শেখার পর মানুষ ভুল পথে গেল বা তার একটা ডিজাইন ভুল হলো, এটা কিন্তু ঠিক না, ঠিক আছে? এটা কিন্তু ঠিক না। তো অনেকে যারা ভিডিও দিচ্ছেন ইউটিউবে তাদেরও বলছি আপনারা সঠিক না জেনে ভিডিও দিয়েন না, কারণ এটা মানুষ হয়রানি হয়। এই যে দেখেন এখন কাজগুলো সব খোলা লাগবে, একটা ডিজাইনও পারফেক্ট না, তাহলে এই বেচারি যে করলো এত স্বপ্ন নিয়ে আসলো, হ্যাঁ তারা অনেকগুলো টাকা পাবে সে। এখন দেখা যায় প্রতিটা জিনিস খুলতে হবে, তার একটা কষ্ট না, তার কারণে এই যে ভিডিও দেখে ওটা ফলো করছে, ঠিক আছে? আসে নাই আমার কাছে, আমি মনে জিজ্ঞেস করছি আপা পারবেন? বলছি হ্যাঁ পারবো। আমি বলছি করেন। তো ইউটিউবে ভিডিও আছে, অনেক ইউটিউবে ভরসা করে, তো ডিজাইন তো সহজ, সমস্যা নাই পারবে। কিন্তু এখন এরকম যে হবে আমি তো বুঝতে পারিনি, ঠিক আছে? গলাটা আসার সময় যেটা নক দিতেন আপা গলাটা কীভাবে করবো, আমি বলে দিছি তারপরও যে আপনারা ওই পুরুষ মানুষের ওই যে স্যান্ডো গেঞ্জি পাওয়া যায় ওটার উপর ফালাইয়ে গলার মাপটা দেখেন।
গলাটা হচ্ছে রাত্রেবেলা করছি তো অনেক রাত্রে, এই জন্য আর আপনাকে ফোন দেয়।
হ্যাঁ হ্যাঁ খেয়াল করে নাই, হ্যাঁ হ্যাঁ খেয়াল করে নাই। তাহলে আমি বুঝতে পারছেন ভুলটা ইনশাল্লাহ। ঠিক আছে, তো আজকে ভিডিও নিয়ে রাখছি। কাজ শিখবেন একদম সুন্দর করে পারফেক্টভাবে কাজটা শিখবেন। কাজ শিখতে গেলে দেখা যায় আমরা কি করি, ও বললাম না একটু আগে যে বাচ্চা হওয়ার সাথে সাথে তো কামাই করে খাওয়াতে পারবে না, বাচ্চাটা বড় হবে, লেখাপড়া শিখবে, তারপর বলবেন যে হ্যাঁ বাবা তুমি বড় হও তোমায় কামাই করে খাওয়াবে। কিন্তু বাচ্চা হওয়ার পর সাথে সাথে নামাই দিলে কাজ করবে, সে তো কাজ করতে না, নিজেই বাঁচতে পারবে না। তো আমরা কাজ শিখছি, অনেকে শেখার আগেই চিন্তা করে আমি ইনকাম করবো। সবাইকে বলি একটু শিখেন, ভালো করে শিখেন, স্বাবলম্বী হওয়ার জন্য নিজেকে তৈরি করেন। তো সব ডিজাইন সম্পর্কে পারফেক্ট ধারণা রাখতে হবে। আমরা এত কাজ করি তারপর দেখেন ভুল হয়ে যায়। সকালবেলা সালোয়ার একদিন সেলাই করছি, একটা উল্টো একটা বাম, এক পা, এটা আবার বুঝে করছি, নিজেরা নিজে পিটাই দিচ্ছে করে দূর এটাও ভুল হওয়ার কথা বলে। দুইবার দেখলাম হ্যাঁ ঠিক আছে, পরে দেখি পাশ সেলাই করছে, পরে মেয়েকে দেখলাম, ঠিক আছে। তো আজকে 4-5 জনের অর্ডার দেবো, একজনের কাজ রেডি না, খালি দোয়া করতেছি বৃষ্টি যেন আর একটু বাইরে যায়, কেউ যেন না আসে, কাস্টমার যেন না আসে। একজন বলছে বেড়াতে যাবো, আমি দোয়া করতেছি আপনি বেড়াতে যেতে পারবেন না, বৃষ্টি তো বাইরে না, আমি আস্তে আস্তে জানালাটা বানাচ্ছি। হাসে কত খারাপ বদোয়া দেয় বেড়াতে না যেতে পারি, যে বৃষ্টিতে কেন বেড়াতে যায়, মজা আছে কোনো কাদা মুদা বাইক খেয়ে বেড়াতে যাবে, হ্যাঁ বৃষ্টিতে হাসি। তো আজকে ভিডিও এখানে রাখছি, ভালো থাকেন সবাই। আর বিদায় বেলায় বলে যাচ্ছি, আমাদের ঠিকানা মিরপুর ইস্টার্ন হাউজিং, আর এটা আসতে হবে মিরপুর 11.5 থেকে একটু ভিতরে, আর 1 নম্বর থেকে আসতে পারেন, উত্তরা থেকে আসতে পারেন, যে দিক থেকে খুশি আসবেন। জায়গাটা একটু ভেতরে, মানে 11.5 থেকে কিন্তু পরিবেশটা একদম সুন্দর। এখানে নারীরা আসলে বসলে অনেক আছে, অনেক হইচই থাকে, ঝামেলা থাকে, পুরুষ মানুষের আড্ডা হাঁটাহাঁটি, আমাদের এখানে কিছুই নেই, নিরিবিলি আছে, এসে কাজ শিখেন। আর একটা দুটা ক্লাস করার পরে বাসায় গিয়ে নিজেরা করতে পারবেন। আর যারা আসবেন না আলসেমি করবেন, আমার মতো মাথায় নিয়ে যাবে, কুলো কুলো কি করো। তো আজকে ভিডিও এখানে রাখছি, আল্লাহ হাফেজ।